SSC পরীক্ষা 2026-এর সামনে কিন্তু পরীক্ষা এবং SSC পরীক্ষা 2026-এর সবচেয়ে টাফ অর্থাৎ বিজ্ঞান বিভাগের সবচেয়ে টাফ একটি সাবজেক্ট হলো পদার্থবিজ্ঞান। যে পদার্থবিজ্ঞান নিয়ে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে টেনশনে রয়েছে, কারণ পদার্থবিজ্ঞানে পাশ করাই জুলুম হয়ে যাচ্ছে। তবে আজকের এই ক্লাসে আমি শুধুমাত্র পদার্থবিজ্ঞানে যে পাস মার্ক তুলবো এমনটি নয়, আমি এখানে তোমাকে প্রায় 90+ মার্ক অর্জন করতে দেবো। যদিও তোমাদের পরীক্ষা কত হয় 75, বাকি 25 তো তুমি অটোমেটিকলি পাও। তো চলো আমরা তোমাদের পদার্থবিজ্ঞানের ফাইনাল সাজেশন ক্লাসে শুরু করি। আমি এখানে তোমাকে ক্লিয়ার বলে দেবো কোথায় কিভাবে কোন জায়গা থেকে পড়লে তুমি সম্পূর্ণ প্রশ্নপত্র কমন পাবা। প্রথমে পদার্থবিজ্ঞানে যদি কথা বলতে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে অধ্যায় নিয়ে কথা বলতে হবে। আর যদিও আমি প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদাভাবে প্রশ্নগুলো তোমাদের জন্য সিলেকশন করে রেখেছি, বাট আমি প্রত্যেকটা টপিক নিয়ে তোমাদের সাথে সুন্দর কথা বলে দিব যে কোনগুলো পড়বা, ক হিসাবে কি পড়বা, কোথায় কি পড়বা এবং কি পড়লে তোমার আসলেই কমন আসবে, সেই বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করবো। নাম্বার 1, সৃজনশীলের জন্য তোমাকে মোটামুটি এখানে দেখো এই কয়টা অধ্যায়কে তুমি সর্বোচ্চ গুরুত্ব দিতে পারো। অধ্যায় 2, অধ্যায় 4, অধ্যায় 7, অধ্যায় 8, অধ্যায় 10, তোমাদের হবে 10 হবে, সরি এটা একাদশ লেখা আছে 10। তো এই কয়টা অধ্যায়কে তোমাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন প্রশ্ন, যারা পাস মার্ক চায় তাদের তো এতগুলো অধ্যায়ের দরকার নেই, তারা যে কোনো দুইটা অধ্যায়কে সিলেকশন করো তাহলে পাস মার্ক হয়ে যাবে। এমন হতে পারে যে তুমি গতি অধ্যায়টাকে সিলেক্ট করছো আর এখানে কাজ ক্ষমতা অধ্যায় সিলেক্ট করছো, তোমার পাস মার্ক উঠে যাবে। অথবা কাজ ক্ষমতাকে রাখবা, মাস্ট বি কাজ ক্ষমতাকে প্রশ্ন আসবে 2 সেট, ঠিক আছে, এখান থেকে 2 সেট প্রশ্ন আসবে। তো কাজ ক্ষমতাকে তোমার সিলেবাসে রাখবা, গতিটাকেও রাখবা, গতিও খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুইটা অধ্যায় করলে কিন্তু মোটামুটি পাস। এখন যদি কেউ মনে করে যে না ভাইয়া আমি আর একটু ভালো মার্ক পাইতে চাই, সেক্ষেত্রে তুমি স্থির তড়িৎকে রাখবা, এখান থেকে তোমার প্রশ্ন আসবে। আর স্থির তড়িৎ কেন বললাম, আমি কিন্তু তরঙ্গ শব্দ বলতে পারতাম, বাট স্থির তড়িৎ বলার একটা বিশেষ কারণ হলো স্থির তড়িতে মাত্র দুইটা প্রশ্ন পড়লে 100% কমন পাবা। তাহলে এখানে প্রশ্ন কম পড়তে হয়, কমনের চান্স বেশি, তাই স্থির তড়িৎকে গুরুত্ব দিলাম, ঠিক আছে। তো এইভাবে পড়তে পারি, অথবা আমরা স্থির তড়িৎ বাদ দিয়ে তরঙ্গ শব্দ পড়তে পারি। যদিও আমি প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক নিয়ে তোমার সাথে কথা বলি। প্রথম আসি চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1-এ আমরা কি কি পড়বো, মানে অধ্যায় 1। অধ্যায় 1-এ যদি আমি প্রথম কথা বলি, প্রথম আমি সৃজনশীলের কথা বলবো। তো সৃজনশীল হিসাবে আমরা এই ধরনের প্রশ্ন করবো যে একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে মানে ভার্নিয়ার সমাপতন নির্ণয় করো, ভার্নিয়ার সমাপতন বা ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করো। পাশে দেখো বোর্ড নাম্বারটা লেখা আছে। ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে পরিমাপটি যথেষ্ট নির্ভরযোগ্য কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তারপর 2 নম্বর প্রশ্ন, যেটা হলো চট্টগ্রাম বোর্ড 2024-এর একটি প্রশ্ন। বলা হয়েছে স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান তা নির্ণয় করো। একটি 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে বাক্সের লোহার ভর এত কিনা গাণিতিক বিশ্লেষণ করো। তারপরে 3 নম্বর প্রশ্ন, ঢাকা বোর্ড 2023-এর একটি প্রশ্ন, দৃশ্যকল্প 1-এ বি এর দৈর্ঘ্য পরিমাপের জন্য ভার্নিয়ার সমাপতন নির্ণয় করো। তো এই ভার্নিয়ার সমাপতন, ভার্নিয়ার ধ্রুবক বা দৈর্ঘ্য নির্ণয় করো, এগুলো মাস্ট বি ইম্পর্টেন্ট। যদিও 1 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসবে এক সেট, তবে না করলে কোনো আহামরি কোনো সমস্যা নেই। বাট আমরা এখান থেকে যেটা করব সেটা আমরা ক নম্বর খ নম্বর প্রশ্ন করবো। 1 নম্বর অধ্যায়ের ক নম্বর হিসেবে আমরা পড়বো পিচ কাকে বলে, মৌলিক রাশি কাকে বলে, স্ক্রুগজের ন্যূনাঙ্ক কাকে বলে, একক কাকে বলে, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, মাত্রা কে, ভার্নিয়ার ত্রুটি কাকে বলে, এসআই একক কাকে বলে, লঘিষ্ঠকরণ কাকে বলে। এখন একটু কথা তোমাদের বলি, যে এটা তো ক নম্বর প্রশ্ন গেল, এটা সৃজনশীল প্রশ্ন গেল, এবং এখানে আছে খ নম্বর প্রশ্ন। এখন অনেকের উত্তর নিয়ে সমস্যা হতে পারে, উত্তর বিষয়ে আমি কথা বলছি, তার আগে আমি এই প্রশ্নটাকে ক্লিয়ার করি। 1 নম্বর, ওজন একটি লব্ধি রাশি ব্যাখ্যা করো। 2, তারের ব্যাস পরিমাপে স্লাইড ক্লিপার্স অপেক্ষা স্ক্রু গজ অধিক গ্রহণযোগ্য ব্যাখ্যা করো। 3 নম্বর, মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় কি ব্যাখ্যা করো। মৌলিক রাশি ও লব্ধি রাশি দুটির মধ্যে পার্থক্য লিখো। স্ক্রু গজের পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝো? তো এইটা হলো আমাদের মোটামুটি কি প্রশ্ন খ নাম্বার। আর গ ঘ নাম্বারে আমি তোমাকে যেমনটা বললাম যে ভার্নিয়ার স্কেলের তোমার কি দুটা কাজ করতে হবে, ভার্নিয়ার সমপতন নির্ণয় করা, এটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আপেক্ষিক ত্রুটি সম্পর্কিত যে প্রশ্ন তো তোমাকে দিয়ে দিলাম যে এই কটা প্রশ্ন বললে মোটামুটি তোমাদের হয়ে যাবে। তো এটা গেল আমাদের একটা প্রশ্ন। এখন যদি কারো কাছে এই প্রশ্নগুলোর উত্তর দেখা যাচ্ছে পাচ্ছ বা পাচ্ছ না, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের চাই, সেক্ষেত্রে কি করতে পারো, আমাদের থেকে একটি সাবজেক্টের জন্য মাত্র 100 টাকার বিনিময়ে তুমি পুরো পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। সাজেশন পিডিএফ, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক পিডিএফ, এবং অধ্যায় কি কি থাকবে আমি তোমাকে একটু ক্লিয়ারলি দেখাই যে অধ্যায় কি কি থাকবে। অধ্যায়ে আমাদের কাছে দুইটা শিট থাকবে, ফার্স্ট শিটটা দেখাচ্ছি, সেকেন্ড শিটটা তোমরা যারা নিবা তাদেরকেই দেখাবো। প্রথমে তোমাদের কিছু নৈবেদিক এমসিকিউ থাকবে, বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে এখানে প্রথমে নৈবেদিক দেওয়া থাকবে। তো একটা অধ্যায়ে মোটামুটি নৈবেদিক আছে 24-25টা করে, তো এগুলো ইম্পর্টেন্ট, বোর্ড ছাড়া বাকিগুলো পড়া প্রয়োজন না। তারপর থাকবে নৈবেত্তিকের যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো, মানে সলিউশন পার্ট। তারপরে তোমাদের এখানে থাকবে হলো তুমি যদি খেয়াল করো ক নাম্বার পি, মানে ক নাম্বার যে প্রশ্নগুলো, ঠিক আছে, এবং বোর্ডগুলো উল্লেখ আছে, তো এগুলো থাকবে। তো এরপরে তোমাদের থাকবে খ নাম্বার বা অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আমরা বলতে পারি। তো এগুলো এক এক করে থাকবে এখানে, এভাবে দেওয়ার পর তারপর থাকবে সিকিউ, সিকিউ লাস্টে উত্তর থাকবে। তো যারা আমাদের থেকে পিডিএফ নিতে চাও একটি সাবজেক্টের জন্য 100 টাকা নিতে পারো, আর 13টা সাবজেক্ট মানে সব সাবজেক্টকে সব সাবজেক্ট মিলে 500 টাকা, ঠিক আছে। যারা নিতে চাও এখন কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেক্ষেত্রে খুব সহজ, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে যদি তোমার ভালো লাগে সেক্ষেত্রে আমাদের থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজে যাও, পেজে যা দেখবে আমার পেজের বায়োতে, মানে উপরেই যেটা আমার পেজ সেখানে আমার বায়োতে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে কথা বলতে পারো। আচ্ছা, তো এটা গেল প্রথম অধ্যায়। এরপর আসবো আমরা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে আমি যেমনটা বললাম যে দ্বিতীয় অধ্যায় সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, এই অধ্যায়কে পাশের জন্য অবশ্যই রাখবা, দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায়কে রাখবাই, মানে এটাকে কোনো বাদ দেওয়ার কোনো অপশনই নেই। এবার দ্বিতীয় অধ্যায় থেকে আমরা কি কি পড়বো?
দ্বিতীয় অধ্যায় থেকে আমরা প্রথমে এই ধরনের প্রশ্ন বলবো, ঠিক আছে, যে এরকম একটা চিত্র দেওয়া থাকবে, প্রশ্ন থাকবে প্রথম 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রম দূরত্ব নির্ণয় করো, বা এখানে এই যে 30 সেকেন্ডের অতিক্রম দূরত্ব, অথবা থাকতে পারে যে পুরোটার অতিক্রম দূরত্ব 60 সেকেন্ডের অতিক্রম দূরত্ব নির্ণয় করো, অথবা থাকে 1 মিনিট 20 সেকেন্ডের অতিক্রম দূরত্ব নির্ণয় করো। তো এরকম যে দূরত্ব টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো তোমাকে পারতে হবে। তারপরে আমরা করবো হলো নিচের দিকে আসবো, এরকম একটা ছক থাকবে, মাসবে এই ছকটা খুবই ইম্পর্টেন্ট এই ছকগুলো। তো এই ছক দিয়ে তোমাকে বলবে যে দ্বিতীয় গাড়িটির মোট অতিক্রম দূরত্ব, মানে এই যে এই গাড়িটা আছে এর মোট অতিক্রম দূরত্ব নির্ণয় করো, অথবা বলে দিল যে 30 সেকেন্ডের অতিক্রম দূরত্ব নির্ণয় করো, এরকম ভাবে নির্দিষ্ট বলে বলতে পারে। আর ঘ নম্বর প্রশ্নে এটা থাকবে, অথবা আমি আরেকটু বলে দিব, প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে যে বেগ বনাম সময় লিখে চিত্র অঙ্কন করো, ঠিক আছে। আচ্ছা, তারপরে পড়বো এই প্রশ্ন, এক ব্যক্তি, বোর্ড নাম্বার লেখা আছে সিলেট বোর্ড 2023-এর প্রশ্ন, সমত্বরণে অতিক্রম দূরত্ব নির্ণয় করো, বাড়ি থেকে জেলা শহরে পৌঁছার সময় ও বাড়িতে ফিরে আসার সময় সমান কিনা বা তুলনা করো এদের মধ্যে। তারপরে যে গোলরক্ষক কত সময় পর বলটি ধরতে পারবে, তো এই ধরনের যে দিনাজপুর বোর্ড 2023-এর প্রশ্ন। আর 7 নম্বরটার প্রয়োজন নেই, এটাকে দেওয়া হয়নি। তো এই কটা প্রশ্ন এখানে পড়বা তোমাদের হলো ইসের জন্য, সৃজনশীলের জন্য। এরপর আসি ক খয়ের জন্য। ক নম্বর পড়বা গতি জড়তা কাকে বলে, ত্বরণ কাকে কি, তারপর হলো গড় বেগের সংজ্ঞা দাও, সুষম বা সমবেগ সমত্বরণ কাকে বলে, তারপর স্থিতি কাকে বলে, পড়ন্ত বস্তু দ্বিতীয় সূত্রটি লিখো, সরণ কাকে বলে, পর্যায় বৃত্ত কি, তারপর বেগ কাকে বলে, চলন গতি কাকে বলে, তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে, সুষম বেগ কি, এই কটা প্রশ্ন পড়বা। আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে এখান থেকে তুমি সম্পূর্ণ প্রশ্নই কমন পাবা। যেখান থেকে পরীক্ষা দাও, যে বোর্ড থেকে পরীক্ষা দাও না কেন, তুমি নিঃসন্দেহে থাকো যে এখান থেকে তোমরা পাবা, কারণ এগুলো বিগত 10 বছরের মধ্যে সর্বোচ্চ আসা প্রশ্ন, যেগুলোকে আমরা অ্যানালাইসিস করে একটি পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে রাখছি, ঠিক আছে। এই যে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখানে আছে আমাদের কাছে, এই যে ঠিক আছে, গতি জড়তা, ত্বরণ, গড় বেগ, ঠিক আছে, প্রত্যেকটা দেখো কত বোর্ডে আসছে, আমরা বোর্ডগুলো উল্লেখ করে রাখছি যে কোন কত কত বোর্ডে আসছে সেগুলো তোমাদের উল্লেখ করে রাখছি। পাশাপাশি এটার সাথে আরেকটা শিট দেওয়া হবে, সেটা আমাদের হ্যান্ড নোট, আমরা নিজে হাতে লিখে তোমাদের জন্য প্রস্তুত করছি, এবং সেই নোটটা তোমাদের দেওয়া হবে। এতগুলো সাবজেক্ট মানে এতগুলো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ভাবে তুমি পাচ্ছ কয়টা, দেখো 6টা, তার উপরে তুমি আবার কি ওদিকে অর্ধেক পাবা আরো 6টা, টোটাল 12টা। 12টা শিট তুমি পাবা মাত্র 100 টাকার বিনিময়ে। আর যদি কও যে ভাই আমি সব সাবজেক্ট নিব, তাহলে মাত্র 500 টাকা। কিভাবে নিবো আমাদের থেকে জিনিসগুলো? খুব সহজ। হোয়াটসঅ্যাপে দেখো আমাদের নাম্বার, মানে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ফেসবুকে আমাদের বায়োতে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে যদি তোমার বিশ্বাসযোগ্য মনে হয় সেক্ষেত্রে তুমি আমাদের থেকে সেই পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। তো চলো আমরা খ নম্বর প্রশ্নগুলো দেখি।
খ নম্বর প্রশ্ন এগুলো, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। বৃত্তাকার পথে সমদ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ থাকে ব্যাখ্যা করো। বৃত্তাকার পথে সমদ্রুতিতে ঘূর্ণায়মান সাইকেলের গতি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। সমদ্রুতিতে চলমান বস্তুর সরণ শূন্য হয় কেন ব্যাখ্যা করো। এই মহাবিশ্বের সকল স্থিতিই আপেক্ষিক, সকল গতিই আপেক্ষিক ব্যাখ্যা করো। তারপরে এখানে আছে কি, উপরের দিকে নিক্ষিপ্ত কোনো ঢিলের উত্থান ও পতনের সময় সমান কেন ব্যাখ্যা করো। তারপরে সরণ বস্তুর গতি পথের উপর নির্ভর করে না ব্যাখ্যা করো। সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য হয় কেন ব্যাখ্যা করো। আঁকাবাঁকা পথে সুষম দ্রুতিতে চলতে পারলেও সুষম বেগে চলা অসম্ভব কেন ব্যাখ্যা করো। তারপর ঘড়ির কাঁটার গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো পড়বা। গঘার জন্য অলরেডি আমি তোমাকে প্রশ্নগুলো দেখাইছি যে কোন প্রশ্নগুলো গঘার জন্য করবা, অলরেডি আমি ক্লিয়ার করছি। যেখানে যে বোর্ডগুলো উল্লেখ করছি সেই কটা বোর্ডে যদি পড়ে নাও তাও এনাফ তোমাদের জন্য, ঠিক আছে। এই বোর্ডগুলো পড়ে নিবা, তাও দেখবা যে সামনের পরীক্ষায় কমন পাবা। আচ্ছা, তারপরে অধ্যায় আসি তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টা আসলে আমি অতটা গুরুত্ব দিই না, বাট তোমরা চাইলে এখান থেকে পড়তে পারো। তো কি কি পড়বা? নাম্বার 1, অস্পর্শ বল কি বা কাকে বলে, মৌলিক বল কাকে বলে, বল কাকে বলে, ভরবেগ কাকে বলে, অসাম্য বল কাকে বলে, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো, আবর্ত ঘর্ষণ কি, সাম্য বলের সংজ্ঞা দাও, স্থিতি জড়তা কাকে বলে, পদার্থের কোন ধর্ম জড়তার পরিমাপক, নিউটনের গতি প্রথম সূত্রটি লিখো, ঘর্ষণ বলের সংজ্ঞা দাও, তারপর হলো মধ্যাকর্ষণ বল কি। খ নম্বর হিসাবে প্রশ্ন হিসাবে রাখা হয়েছে এই কয়টা প্রশ্ন পড়বা। বোতলের ছিপিতে খাঁজ কাটা থাকে কেন, বা টায়ার গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে কেন, এই ধরনের। ক্রিকেট খেলার বেলায় বলার দৌড়ে বল করে কেন, কর্দমাক্ত রাস্তায় আমরা পিছলে যাই কেন ব্যাখ্যা করো। তো এখানে যে কটা প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। সৃজনশীল হিসাবে তোমাকে যেগুলো পড়তে হবে এটাও খ নম্বরের জন্য, এগুলো সব আমাদের পিডিএফ উত্তর দেওয়া আছে, সমস্যা নেই। যারা পিডিএফ গুলো সংগ্রহ করবে এগুলো সব উত্তর পেয়ে যাবে। আচ্ছা, গ ঘ প্রশ্নের বিষয় হলো তুমি কি বল ও ত্বরণ নির্ণয় করতে হবে, মিলিত বেগ বা পশ্চাৎ বেগ নির্ণয় করো, দ্বিতীয় বস্তুর বেগ নির্ণয় করো, এরকম জাস্ট এগুলো দেখবা। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, সবচেয়ে মানে কেউ যদি বলে যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি বলবো এইটা, ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত হয়েছে কিনা ব্যাখ্যা করো, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর ভূপৃষ্ঠ থেকে কোন উচ্চতায় অভিকর্ষ ত্বরণ নির্ণয় করো, মানে ভূপৃষ্ঠে তোমার বিভিন্ন পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান ভিন্ন থাকে, সেটা বের করতে হবে। এই দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো যাক, পরবর্তী অধ্যায় চলে যাবো আমরা। তো আমি 3 নম্বরকে ইম্পর্টেন্ট দেবো না, আমি ইম্পর্টেন্ট দেবো 4 নম্বর অধ্যায়কে। 2 আর 4কে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেবো। যে 2 4 থেকে ইম্পর্টেন্ট কোনো অধ্যায় নাই, এই দুইটা অধ্যায় যদি ও করে, এই অধ্যায় দুটো যদি ক্লিয়ার করে নিতে পারে, ঠিক আছে, সেই ছাত্র নিঃসন্দেহে পাস।
ঠিক আছে? এবং শুধু পাস না, সে একটা ভালো মার্ক নিতে পারবে। তো এখানে আমরা দেখি চতুর্থ অধ্যায় হলো কাজ ক্ষমতা শক্তি। আমাদের প্রথমে কাজ কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে, তারপর শক্তির সংজ্ঞা দাও, বিভক্ত শক্তি কাকে বলে বা অ্যাকওয়ার্ড কাকে বলে, নিউক্লিয় বিক্রিয়া কি, আইনস্টাইনের ভরতত্ত্ব সমীকরণটি লিখো, গতির নিত্যত্ব সূত্রটি লেখো, গতিশক্তি কাকে বলে, নবায়নযোগ্য শক্তি কাকে বলে। আচ্ছা, এটা ক নম্বর প্রশ্ন। আমি একটু তোমাদেরকে এই অধ্যায়টার আগে সৃজনশীল প্রশ্নগুলো দেখে দিই। তো 4 নম্বর অধ্যায়ে আমাদেরকে পড়তে হবে। প্রথমে হলো যেই এরকম দেখবা যে 735 ওয়াট কার্যক্ষমতার একটি মোটর আছে। তো মোটর যাই যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, তো মোটর যাই যে প্রশ্ন যে প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো, উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা, বা উভয় মোটরের কর্মদক্ষতা সমান কিনা, বা কোন মোটরটি লাভজনক বেশি, এ ধরনের অঙ্কগুলো। তারপরে এখানে করবা মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো, বোর্ড নাম্বারটা অবশ্যই আছে বরিশাল বোর্ড 22। দ্বিতীয় মোটরের শক্তির রূপান্তরিত প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে বিশ্লেষণ করো। তারপরে এই ধরনের চিত্র তো মাস্ট বি ইম্পর্টেন্ট, মানে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব এই ধরনের অঙ্ক, যেরকম এরকম চিত্র থাকে উপরে এ থেকে নিচে বলকে ফেলা দেওয়া হয়, কখনো কখনো এখানে বি আর সি উল্লেখ করে দেয়। গ নম্বর প্রশ্ন বলা হয় যে বি অবস্থায় আর বেগ নির্ণয় করবো, পরন্ত অবস্থায় আর বেগ কত, ঠিক আছে, অথবা 2 সেকেন্ড পরে সে কতটুকু নিচে যাবে, এ ধরনের প্রশ্ন। ঘ নম্বরে থাকে পরন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থাতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, অথবা বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, এই ধরনের প্রশ্ন। এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কেউ প্রশ্ন বলে তাহলে এ বি সি বিন্দুতে, এ বি সি বিন্দুতে, যে এইখানে এরকম প্রশ্ন আমি এখানে রাখছি যে এ বি সি বিন্দুতে, সরি এখানে না, কোথায় রাখলাম প্রশ্নটা, এখানে কোনো জায়গায় রাখছিলাম। আচ্ছা, এই প্রশ্ন এরকম যে গতিশক্তি সংরক্ষিত হবে কিনা, এ বি সি বিন্দুতে গতিশক্তি সংরক্ষিত হবে কিনা, এই ধরনের প্রশ্ন মাস্ট বি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে আমরা যে প্রশ্নটা করবো এটা 6 নম্বরে যেটা, ঠিক আছে, পরস্পর অতিক্রমের সময় এ ও বি কি বস্তুর শক্তি সমান হবে কিনা বিশ্লেষণ করা। তো এই কটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আমি যে অঙ্কটা তোমাকে ওখানে দেখালাম এই কটা পড়ে নিবা তাহলে হবে। এদিক থেকে আমরা আরেকটা জিনিস পড়বো, সেটা হলো খ নম্বর প্রশ্ন, জীবন্ত জীবাশ্ম বিকল্প জ্বালানি অনুসন্ধান জরুরি কেন, ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, এক ওয়াট সেকেন্ড 1 জুল বলা যায় কেন ব্যাখ্যা করো, পরন্ত বস্তু বিভব শক্তি হ্রাস পায় কেন। তো এখানে যে কটা প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ, কারো থেকে কেউ কম গুরুত্বপূর্ণ নয়। আর যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে না পাও সমস্যা নেই, আমাদের থেকে মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা এই পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। এখানে সকল ধরনের প্রশ্ন উত্তরগুলো আছে, পাশাপাশি আমাদের বিশেষ নোট যেটা আমাদের নিজের হাতের লেখা, সেই হ্যান্ড নোটটাও তোমাদেরকে দিয়ে দিব এই 100 টাকার বিনিময়ে। আর যদি সকল সাবজেক্ট নাও সেক্ষেত্রে আমাদের থেকে 500 টাকার বিনিময়ে তুমি সকল সাবজেক্ট পেয়ে যাবা। কিভাবে নেবা তার জন্য খুব সহজ, আমাদের দেখে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমাদের সাথে কথা বলে তোমাদের যদি ভালো লাগে এবং বিশ্বাসযোগ্য মনে হয়, সেক্ষেত্রে আমাদের থেকে সেই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। আমরা ইতিমধ্যে কিন্তু হাজার হাজার শিক্ষক এবং শিক্ষিকা, পাশাপাশি অভিভাবকগণদের আমরা এই নোটগুলো দিয়েছি এবং তারা এগুলো পড়ে তাদের যদি রিভিউ দেখো বা আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশন দেখলেই তুমি বুঝতে পারবে ঠিক তারা কতটুকু কমন পাচ্ছে। আচ্ছা, তো চলো আমরা সামনের দিকে আগাই। গঘের প্রশ্ন আমি ইতিমধ্যেই বললাম যে এই যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ, এটা পড়তে হবে। ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত হবে না, এই যে এই ধরনের প্রশ্নে এই একটা দেওয়া থাকে, এটা এই যে কোথায় জানি দেখালাম তোমাকে, সরি টু সে বেশি চলে গেছে। এই যে এখানে এই ধরনের প্রশ্ন, সরি এই ধরনের, এই যে এই ধরনের প্রশ্নের সাথে এটা অ্যাড থাকে, ঠিক আছে, যে তোমার কি গতিশক্তি ও বিভব, সরি এটা এই যে ভরবেগ ও গতিশক্তি সংরক্ষিত হবে কিনা, হয়েছে। তো এই ধরনের অঙ্কগুলো তোমাদেরকে মাস্ট বি করতে হবে। তারপর অধ্যায় সপ্তম তরঙ্গ শব্দ। তরঙ্গ শব্দ থেকে আমরা যে সৃজনশীলগুলো করব, বিশেষ করে প্রতিধ্বনি সম্পর্কিত যে সৃজনশীলগুলো আছে এগুলো করবো। তবে এখানে সর্বপ্রথম দেখাইছি এটা, বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব কত? তো এই বোর্ডটা করবা তুমি যশোর বোর্ড এবং সিলেট বোর্ড 24। উদ্দীপকের পাইপটি কিসের তৈরি, গাণিতিক বিশ্লেষণ করো। এই ধরনের প্রশ্নগুলো করতেই হবে তোমাদেরকে, অপশন নেই তোমাদের কাছে। তারপর তোমরা করবা ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্নটি, তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা? এই ধরনের প্রশ্নর মানে কোনো বিকল্প নাই যে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, প্রতিধ্বনি শুনতে পারবে কিনা এই ধরনের অঙ্ক আসবে আসবে। আমরা মোটামুটি কয়েকটা রাখছি, চট্টগ্রাম বোর্ড 23-ও রাখছি একই ধরনের প্রশ্ন। তুমি যদি দেখো এগিয়ে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে কি? তো প্রতিধ্বনির কোনো বিকল্প নাই, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি কেউ বলে যে এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে, তাহলে আমাকে বলতে হবে প্রতিধ্বনি। প্রতিধ্বনি শোনা যাবে কিনা এই ধরনের অঙ্ক। এছাড়াও তুমি কুমিল্লা বোর্ড 23-এর প্রশ্নটা করবা, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে তরঙ্গদ্বয়ের কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে, তরঙ্গদ্বয় নির্ণয় করো, তারপরে তরঙ্গ বনাম কম্পাঙ্ক লেখচিত্র অঙ্কন করো। তো এই ধরনের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। মানে এখানে আমি দুইটা জিনিস দিলাম, এক হলো এরকম একটা চিত্র, আর একটা হলো প্রতিধ্বনি শোনা যাবে কিনা। তুমি প্রশ্ন পরীক্ষা দেওয়ার পরে মিলাই লিখবা যে হুবহু আসছে কিনা। আচ্ছা, এবার এসে ক নম্বর, ক নম্বর হিসেবে পড়তে হবে শব্দের তীব্রতা কাকে বলে, টিম্বার কাকে বলে, শব্দ সেম শব্দের তীব্রতা এটা তো একই জিনিস হলো, তীক্ষ্ণতা এটা সরি, কম্পাঙ্ক কাকে বলে, প্রতিধ্বনি কাকে বলে, তারপর হলো তরঙ্গের বিস্তার কাকে বলে, শব্দের তীব্রতা কাকে বলে, বিস্তার কাকে বলে, অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে। খ নম্বর প্রশ্ন হিসাবে এই কটা প্রশ্ন রাখা হয়েছে, এই কটা যে সকল প্রতিফলিত শব্দের প্রতিধ্বনি শোনা যায় না কেন, পানি ও তামায় শব্দের বেগ ভিন্ন ব্যাখ্যা করো, আর শীতকালের চেয়ে গ্রীষ্মকালে বায়ুতে শব্দের বেগ বেশি হয় কেন ব্যাখ্যা করো, পরিবেশের সকল শব্দ আমরা শুনতে পাই না কেন ব্যাখ্যা করো। তারপর প্রশ্নটা এইভাবে থাকতে পারে, শব্দের বেগের উপর বাতাসের ঘনত্বের প্রভাব ব্যাখ্যা করো, শব্দের তীব্রতা 10 W মানে ওয়াট পার মিটার স্কোয়ার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, বাদুর কর্তৃক সৃষ্টি শব্দ বাদুর শুনলেও মানুষ শুনতে পায় না, ব্যাখ্যা করো। তো সেম ধরনের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা এখানে করবা, এই কটা প্রশ্ন পড়ে নিলে হবে। আর যারা এই যে প্রশ্নগুলো আছে, এই সাজেশনের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো যদি আমার থেকে নিতে চাও বা এই সাজেশনের সকল কিছু যদি আমাদের থেকে নিতে চাও, সেক্ষেত্রে মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা আমাদের থেকে সংগ্রহ করতে পারো। প্রয়োজনে তুমি আগে একটা কিনবা, কেনার পর যদি তোমার কাছে ভালো লাগে তাহলে বাকিগুলো কিনবা। তো সেক্ষেত্রে আমরা সেমই রাখবো যে সব সাবজেক্ট যেহেতু 500, আমরা প্রথমটা কেনার সময় 100 নেবো, আর বাকিগুলো কেনার সময় তারপরে 400 নিয়ে তোমাকে টোটাল দিয়ে দিব। তো যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের সাথে ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আচ্ছা, তার পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী অধ্যায় হলো আলোর প্রতিফলন। আলোর প্রতিফলনের কথা বললে এখানে আমরা মাস্ট বি 5টা অঙ্ক প্রিপেয়ার করি। প্রথম হলো রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্ন, আর চিত্র 1-এর বস্তুর দূরত্ব নির্ণয় করো এরকম চিত্র। এর সাথে ঘ নম্বর প্রশ্ন থাকবে প্রতিবিম্বের আকার আকৃতি বিশ্লেষণ করো, প্রতিবিম্বের আকার আকৃতি বিশ্লেষণ করো। সেম প্রশ্ন দেখো, দৃশ্যকল্প 1-এ বস্তুটির বিম্বের দূরত্ব নির্ণয় করো। আগে ছিল বস্তুর দূরত্ব নির্ণয় করো, এটা বিম্বের দূরত্ব নির্ণয় করো। সেম প্রশ্ন হলো লক্ষ্যবস্তুকে যদি তোমার কি কেন্দ্র এবং ফোকাল দূরত্বের মাঝখানে রাখা হয় তাহলে প্রতিবিম্ব কিরূপ হবে, প্রতিবিম্বের প্রকৃতি কেমন হবে, এই ধরনের প্রশ্নগুলো। দেখো উদ্দীপকে উল্লেখিত বিবর্ধন নির্ণয় করো। তাহলে আমি এখানে তোমাকে বললাম বস্তুর দূরত্ব নির্ণয় করো, বিবর্ধন নির্ণয় করো, ঠিক আছে। আর একটাকে প্রতিবিম্ব বাস্তব অবাস্তব বা প্রতিবিম্বের গঠন বিকৃত করো, এই কটা জিনিস, এর বাইরে কিছু বলা লাগবে না। আমি এখানে যা দাগ দিয়েছি সবই কটা। ময়মনসিংহ বোর্ড 24-এর সেমি প্রশ্ন, এ বি এর বিবর্ধন নির্ণয় করো, ঠিক আছে। দর্পণটি গঠিত কি তোমার রশ্মি চিত্রে একে নিরাপদ ড্রাইভিং কিভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। তারপরে সেম দেখো বিম্বে প্রতিবিম্বের দূরত্ব নির্ণয় করো। এখানে বলা হয়েছে আমরা যে দর্পণে আঁকবো তার সমান আকারে প্রতিবিম্ব পাওয়া যাবে কিনা, মানে হলো তোমার আকারটা সমান হবে কিনা, প্রতিবিম্ব এবং লক্ষ্যবস্তুর আকার সমান হবে কিনা। হয় একটা ক্ষেত্রে এটা সম্ভব যদি তা কেন্দ্রের উপরে যদি তা থাকে, মানে ব্যাসার্ধের উপরে যদি থাকে, সেক্ষেত্রে প্রতিবিম্বের আকার এবং আকৃতি সমান হয়। এরপর 8 নম্বরটা করবো, যেটা হলো কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্ন, আকৃতি প্রকৃতি এবং অবস্থা নির্ণয়। প্রত্যেকটার ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্নে চলে যাব। আর পরবর্তী প্রশ্নে যদি কথা বলি, খ নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন প্রথমে লঞ্চের সার্চলাইটের অবতল দর্পণ ব্যবহার করা কেনা, তো এগুলো যেগুলো আছে তোমরা দেখে নাও, এই প্রশ্নগুলো পড়বা, এর বাইরে কিছু পড়ার প্রয়োজন নেই তোমাদেরকে। তো এখানে আরো বেশ কিছু প্রশ্ন আছে। আর যদি কেউ মনে করো যে না আমাদের তো শর্ট সিলেবাস আমরা কম পড়বো, তাহলেই আমি ইতিমধ্যেই তোমাদের জানিয়ে দিই যে তোমাদের কিন্তু ইতিমধ্যেই সরকার জানিয়ে দিয়েছে বা শিক্ষা মন্ত্রণালয় বলে দিয়েছে তোমাদের কোনো মানবিক মার্ক দেওয়া হবে না। অর্থাৎ আগে যেরকম উদ্দীপক লিখলেই কিছু একটা দেওয়া হতো, খাতা ভরে তুলেই কিছু একটা দেওয়া হতো, এই ধরনের মার্কগুলো আর তোমরা পাবা না। যার কারণে ফেল কিন্তু তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ যে হাজার হাজার শিক্ষার্থী, হাজার বললে ভুল হবে, মানে লাখে বলা উচিত যে 6 লক্ষ তোমার কত এখানে 12 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, 6 লক্ষ শিক্ষার্থী ফেল করেছে, মানে অর্ধেক ফেল। তোমাদের ক্ষেত্রে এই ফেলের পার্সেন্টেজটা আরো বাড়তে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবা। পরে দশম অধ্যায় স্থির তড়িৎ। স্থির তড়িৎ হিসাবে আমি আগেই বলছি যে স্থির তড়িৎ আমরা কি কি পড়বো।
তোমার প্রথমে রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নটা পড়বো যে এই দুজনের মধ্যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। প্রশ্নটা ঘুরে আসতে পারে, এই দুজনের মধ্যবর্তী দূরত্বটা দিয়ে রাখলো, বললো যে তোমার কি নির্ণয় করো, বল নির্ণয় করো, যে কুলম্ব বল নির্ণয় করো। তারপরে পি আর কিউ এর সংযোগ সরলরেখা কোন অবস্থানে একক আধান স্থাপনের জন্য উভয় তরঙ্গ তোমার কি তড়িৎ তীব্রতা সমান হবে, অথবা এখানে প্রশ্নটা তড়িৎ প্রাবল্য সমান হবে অথবা তড়িৎ প্রাবল্য শূন্য হবে। প্রশ্ন একই, সেমই প্রশ্ন তিন ভাবে দেয়। একটা প্রশ্নকে তড়িৎ তীব্রতা, তড়িৎ প্রাবল্য, ঠিক আছে, কখনো বলে সমান হবে, কখনো বলে শূন্য হবে, উত্তরও সেম, মানে আলাদা কিছু করতে হয় না। তারপরে এখানে সেম দেখো পরবর্তী প্রশ্ন চট্টগ্রাম বোর্ড 2023-এর চার্জদ্বয়ের মধ্যে কি আর তো বল নির্ণয় করে, যেমনটা আমি এই মাত্র বুঝাইলাম যে এখানে দূরত্ব হয়তো বা দেওয়া থাকলো আর বলটা নির্ণয় করতে বললো, আর এখানে বলটা দেওয়া ছিল দূরত্বটা নির্ণয় করতে বললো, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলোই থাকে। তো চার্জদ্বয়কে পরস্পরের কি স্পর্শ করিয়ে আবার পূর্বের অবস্থায় রেখে দিলে চার্জদ্বয়ের কি হবে সেগুলো তোমাকে বিবরণ দিয়ে বুঝাইতে হবে তাদেরকে। তারপর করবা হলো এখানে বরিশাল বোর্ড 2024-এর প্রশ্ন করতে হবে, আর লাস্ট করতে হবে রাজশাহী বোর্ড 2017-এর প্রশ্ন। এ ও বি আধানদ্বয়ের মধ্যকার বলের মান নির্ণয় করো। পি আধানকে এ বি এর মধ্যবর্তী কোন স্থানে স্থাপন করলে এর উপর এ বি আধানদ্বয়ের কোনো প্রভাব থাকবে না, বিশ্লেষণ করো। তো এই তো তোমাদের ফিজিক্সের মেন সাজেশনগুলো। ও ক নাম্বার প্রশ্ন হিসেবে পড়বা, পদার্থের তাপমাত্রিক ধর্ম ব্যাখ্যা করো, তড়িৎ বিভব নির্ণয় করো, দর্পণের ফোকাস দূরত্ব কি, ধারক কাকে বলে, তড়িৎ ক্ষেত্র কি, ওমের সূত্রটি লিখো। এছাড়া খ নম্বর হিসেবে প্রশ্ন এগুলো পড়বা, তাহলেই হবে। আমি তোমাদেরকে আবারও বলতে চাচ্ছি, যে সকল শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো তোমাদের কাছে নাই বা এই প্রশ্নগুলো তোমরা চাচ্ছ যে আমাদের থেকে নিতে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে রয়েছে। তো আমাদের থেকে মাত্র 100 টাকার বিনিময়ে তুমি এই সাজেশনগুলো সব নিতে পারো। তবে এখানে আর একটা সাজেশন দেওয়া হয় নাই, সেটা হলো হ্যান্ড নোট। হ্যান্ড নোটগুলো আমি দেখাইনি যেহেতু এটা সিক্রেট নোট, তাই হ্যান্ড নোটগুলো তোমাদেরকে যারা আমাদের থেকে নেবে তাদেরকে আমরা এই শিটগুলোর পাশাপাশি হ্যান্ড নোট শিটগুলো দিব, যেগুলো আমাদের নিজের হাতের লেখা, টাইপ ভিত্তিকভাবে ম্যাথগুলো সাজানো আছে। যারা আমাদের এই দুই শিট মানে এইখানকার শিট আর ওই হ্যান্ড নোট শিটটা পড়বে, তারা এখান থেকে আশা করি ফুল ফ্রি কমন পাবে। এবং আমাদের SSC 2025-কে আমরা সর্বোচ্চ কমন দিয়েছি, তোমরা যদি ডেসক্রিপশন চেক করো তাহলে জিনিসটা বুঝতে পারবা। আর যদি কেউ বলো না আমরা 13টা সাবজেক্টে নিব, সেক্ষেত্রে তোমাদের মাত্র 500 টাকার বিনিময়ে তোমরা আমাদের থেকে 13টা সাবজেক্টই সংগ্রহ করতে পারবা। তো কন্ট্যাক্ট করবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে, যা ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি ভালো লাগে আমাদের সাথে কথা বলে, তাহলে আমাদের থেকে জিনিসগুলো সংগ্রহ করতে পারো। সামনে তোমাদের পরীক্ষা, সবাই ভালো থাকো, তোমাদের পরীক্ষা যেন অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম।